পয়সা পাবো।
হ্যালো এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, ঠিক আছে? সবাই কিন্তু যদি দেখো, অনেকে হয়তো আমাকে গালাগালি করবে, তো কিচ্ছু নয়, গালাগালি করা কিছু নয়। তো স্পেশালিস্ট যারা নেশা করে তাদের জন্য একটা কথা বলতেছি, ঠিক আছে? ভাবলাম যে আমি কিছু যারা যারা নেশা করে তাদের জন্য একটা ভিডিও আমি তুলে ধরি। কিছু মনে করো না তো, দাদাভাইরা নিজের বাড়ির বোন মনে করে কিংবা দিদিভাই মনে করে আমাকে একটু ক্ষমা করে দিও। সবার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এটা বলার জন্যে। তো অনেকেই ভাববে হয়তো আমি উপদেশ দিচ্ছি। তো সেটা হচ্ছে সবথেকে বড় কথা যে নেশা করলে কি হয়, নেশা করলে কি হয়, শরীরে শক্তি হয় না শরীরে মানে কি হয়, মানে আমি নিজে বুঝতে পারছি না। মানে ওটা খেলে কি মানে কি হয়, আমি তো নিজে কোনোদিন খাইনি কিংবা তোমাদের দাদাভাইও খায়নি, আমি কি করে বুঝবো সেটা বলো। আমার মনে হচ্ছে নেশা, অনেকে জিজ্ঞাসা করলাম যে হ্যাঁ গো ওরা নেশা করে কেন, কিছু কিছু মানুষ নেশা করে, বলছে নেশা করার কারণ আছে। কেন না, আমি বলছি নেশা করলে কি, নেশা করলে কি হয় গো, শরীরের মধ্যে তেজ হয়, মানে ক্ষমতা হয় না কি, না শক্তি হয়? না তেজ ক্ষমতা শক্তি কিছু হয়নি, নেশা করে মানুষ টেনশনের জন্যে। আমি বললাম টেনশনের জন্যে মানুষ নেশা করে, তো কি করে টেনশন, মানে মদ খেলে কি নেশা করলে কি টেনশন থাকে না? না হ্যাঁ, মানুষ টেনশনের জন্য নেশা করে, কারণ মানুষ যখন দেনাগ্রস্ত হয়ে যায় তো তখনই মানুষ নেশা করে। আমি তখন ভাবলাম ওদেরকে বলছি, মানে আমি তোমাদের কিছু মানুষকে বলছি, আমি বলছি আচ্ছা দেনার জন্যে মানুষ নেশা করে, কিন্তু নেশা যখন করে তখন যতক্ষণ নেশা নেশার মধ্যে ঘোর থাকে তত সময় দেনার কথা কোনো কিছু চিন্তা থাকে না। কিন্তু একটা সবথেকে বড় কথা, যারা নেশা করো, নেশা করো করো ঠিক আছে, লিমিটের মধ্যে করো, অতিরিক্ত রোজ রোজ নেশা করাটা ঠিক নয়, কারণ দেনা আরও চাপবে সংসারে। কারণ হচ্ছে দেখো, রোজ তুমি নেশা করতে গেলে রোজ তোমার পয়সা খরচ হয়, সংসারে একদিন হাঁড়ি চাপবে, হাঁড়ি চাপবে, ছেলে বউ বাচ্চা খেতে পাবে না, কিন্তু অবশ্যই তুমি নেশা করে বাড়িতে আসবে। কারণটা হচ্ছে কেন, তোমাকে নেশা দেওয়ার জন্যে অনেক মানুষ থাকবে, কিন্তু তারা কি রোজ রোজ দেবে? তারা রোজ রোজ দেবে না। আমার ফ্যানটা বন্ধ করো। হুম, তারা কিন্তু রোজ রোজ, আমার ফ্যানটা চলছিল, ডিস্টার্ব হচ্ছিলো। তো টাটা বাই বাই, আমি পরের ভিডিওতে আবার আসছি, ঠিক আছে?